সুপ্রিয় দর্শক, গোবর সোডা লবণ দিয়ে গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল হালুয়াঘাটের শহীদুল ভাই। বিশ টাকা খরচ করে আপনারা তিন থেকে চার দিন রান্না করতে পারবেন, এরকম একটি আবিষ্কার করলো আমাদের শহীদুল ভাই। প্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, এখানে কি কি লাগে এই আবিষ্কার করতে একটু বিস্তারিত আমার দর্শক ভাইদেরকে একটু বলেন।
হ্যাঁ ভাই, এরকম দুইটা কলসি লাগবে।
কলসি লাগবে,
এই যে এই যে কলসি দেখছেন, এই যে কলসি, ঠিক আছে ভাই?
ভিতরে কি দিয়েছেন ভাই?
হ্যাঁ,
পানি দিছি, গোবর দিছি, সোডা দিছি, ঠিক আছে, সোডা।
পানি, গোবর এবং সোডা
আর এগুলো আড়া দিছি যাতে লিক না করে।
লিক না করে,
আপনারা ময় ইয়া দিতে পারেন, সিমেন্ট দিয়ে দিতে দেন তাহলে জীবনের লেগে হয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর এরকম ফাইভ লাগবো, পরিত্যক্ত লুডুসের ডিব্বা লাগবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এই গ্যাস দিয়ে তো রান্না করা যাবে, কোনো সমস্যা নাই।
এই যে হ্যাঁ, তিন চার দিন রান্না করতে পারবেন। এই যেটা কিন্তু আমি ঢুকাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এই সাইডে ময়দা দেওয়ার কারণ হলো যাতে এটা লিক না করে, ঠিক আছে?
লিক লিক না করে, লিক না করার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে গ্যাস আবিষ্কার হইব আর এটার মধ্যে জমবো, ঠিক আছে?
আচ্ছা, আর এটার মধ্যে এটার মধ্যে গ্যাস আবিষ্কার হবে আর ওটার মধ্যে জমবে।
এটার মধ্যে আবিষ্কার হইতাছে, ঠিক আছে?
আর আর ওইগুলা হচ্ছে লবণ, সোডা এবং গোবর। এই যে ভাই ফুটু ফুটু উঠতেছে কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুটি ফুটি উঠতেছে,
হয় হয় হয়, ফুটে ফুটে দেখছেন না?
বোরিং করতেছে, বোরিং করতেছে কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা ভাই, তো আপনি আগুন জ্বালান, আগুন জ্বালায় আমাদের দর্শক ভাইদেরকে একটু দেখান, যাতে তারাও বাসায় ট্রাই করতে পারে, কারণ বর্তমান গ্যাসের দাম সেই হারে বৃদ্ধি পাইতেছে। আপনার এই আবিষ্কার সারা দেশবাসীর মধ্যে আমি ছড়াই দিবার চাই ভাই।
এই যে এটা আমি লাগাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই দেখছি।
দেখছেন তো, এই যে গ্যাস কিন্তু আবিষ্কার হইতাছে, ঠিক আছে?
হ্যাঁ এখন আগুন জ্বালান, আগুন জ্বালান, আমরা একটু দেখি।
কারণ আট আট দুই মিনিট, দুই মিনিট থাক, দুই মিনিট, ঠিক আছে? গ্যাসে কিন্তু চাপটা এই যে দিতেছে চাপ, এই যে দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ চাপ দিছে না? হ্যাঁ ভাই আগুন জ্বালান, ঠিক আছে, আগুন জ্বালান, আগুন জ্বালান, আগুন জ্বালান।
নষ্ট কোথায় ভাই? ওটা চাপটা ধরুন যে, হ্যাঁ, তাহলে গ্যাস আয়া কিন্তু এটা উঠতে পারবো পরে। এই দেখছেন,
ও ভাই ভাই খুব সুন্দর।
ঠিক আছে?
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। এই যে দেখুন শহীদুল ভাইয়ের আবিষ্কার। আচ্ছা ভাই, গ্যাসে তো ভাই সেই পাওয়ার ভাই।
হ্যাঁ, সেই ব্যাপারে যখন একটু কমায় দিছি চাপ দেয়া, মার তো বিশ টাকা খরচা করে এমনি তিন দিন রান্না করবার পারবেন।
ভাই খরচ কয় টাকা পড়বো? মাত্র বিশ টাকা খরচ করে তিন দিন রান্না করা যাবে।
হ্যাঁ, তিন দিন রান্না করবে পারবেন।
ভাই গ্যাসের দাম যে হারে বৃদ্ধি পাইতেছে, এই আপনার এই আবিষ্কার করে যদি আমরা রান্ধি তাহলে অনেক টাকা স্যাক্রিফাইস হয়ে যাবো আমাদের।
অনেকটা স্যাক্রিফাইস।
আচ্ছা ছয় মাস ধরে রান্তেছেন।
আমি আমি ভাই ছয় মাস ধরে রান্তাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এলাকার মধ্যে আরো কেউ রান্নেন? আরো কেউ রান্নেন?
ভাই, আমি এক মাস ধরে রান্না করতেছি।
ওই যে হ্যাঁ রান্না করতেছে, হ্যাঁ আমি আবিষ্কার করে দিছি।
আপনিও রান্না করতেছেন, আপনি ব্যবস্থা করেন, আপনারও দিছে।
আমারও দিছে ভাই, আমারও দিছে।
আচ্ছা ভাই, স্যারেরা কি জন্য আসছে আমি তো এটা বুঝলাম না।
হুম,
আসসালামু আলাইকুম
আমার আবিষ্কার দেখে আইছে তারা আর কি।
হ্যাঁ জি জি, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক ভাইরা, আমি শহীদুল ভাইয়ের গ্যাস আবিষ্কার দেখে ময়মনসিংহ হালুয়াঘাট আমি শহীদুল ভাইয়ের গ্যাস দেখার জন্য আসছি। খুব সুন্দর হয়েছে তার আবিষ্কারগুলো। আমি তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কিছু উপহার দিতে চাই।
মানে কিছু টাকা উপহার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
দিতেছেন। ও খুব ভালো উদ্যোগ ভাই। বিষয়টা ভাই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে।
ঠিক আছে, স্যারে আমার গিফট করছে।
আপনার এই আবিষ্কার আমি দেশবাসীর মধ্যে ভাই ছড়া দিবার পাই।
দেশবাসীর মাঝে আমি ছড়াই দিবার চাই। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন, যাতে সবাই এভাবে রান্না করতে পারে। ভাই, আপনার কি কিছু বলার আছে দেশবাসীর উদ্দেশ্যে?
ভাই আমার কিছু বলো না, দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলা, যদি কেউ এইভাবে গ্যাস বানাইতে চায় মানে অল্প খরচে, তাহলে আমি তার বাসায় গিয়া আমি আবিষ্কার করে দিতে হইয়াম।
হুম হুম
আমার নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আপনি আপনি বাসায় গিয়া আবিষ্কার করে দেখে দেবেন এই আবিষ্কার।
হ্যাঁ, আবিষ্কার করে দিতে হইয়াম। আমি চাই বাংলার প্রতিটি ঘরে ঘরে যাতে এরকম গ্যাস দ্বারা রান্না করতে পারে।
ভাই, আপনার আবিষ্কারটা আমার কাছে ভালো লাগছে। প্রিয় দেশবাসী, সবাই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।